দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় গ্রামের দুঃখী মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার বিয়ে শাদী হয়নি। সালমার মা মারা যাওয়ার পর সালমার বাবা একটি বিয়ে করে আলাদা হয়ে যায়। তো সালমা থাকে তার দাদির কাছে। তো দাদি যতটুকু পেরেছে দেখাশোনা করে বড় করেছে। এখন যে বিয়ে শাদী দিবে সে অবস্থা দাদির নেই। তো সালমা এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায়, সে যদি তাকে গ্রামে রাখে, গরু ছাগলের খামার করে দেয়, সেটাও সালমা করতে পারবে। সামলা সালমার হয়তো পড়াশোনার গুণ নেই, কিন্তু এছাড়া ভিতরে যে কাজকর্মে যে গুণগুলো থাকা দরকার সব গুণগুলো তার আছে। তো সালমার একটি কথা, স্বামী হয়তো আমার কাছ থেকে টাকা পয়সা দিয়ে স্বামীকে খুশি করতে হয়তো পারবো না, কিন্তু আমার ভিতরে ভালোবাসা দিয়ে, আমার যে কাজকর্ম দিয়ে স্বামীকে পরিপূর্ণ সুখ দিতে পারবো, যেটা স্বামী কখনোই ভুলবে না। তো এখন এর মধ্যে পুরুষ থাকে, যে পুরুষ প্রবাসে থাকে, তার স্ত্রী চলে গেছে বা বয়স হয়ে গেছে, এমন কোনো পুরুষও যদি সালমাকে বিয়ে শাদী করতে চায়, সালমা রাজি আছে। তো দর্শক, এ ছিল সালমার জীবনে সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো সালমার সাথে যোগাযোগ করতে চাইলে তার নাম্বার তো দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।